সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না? মানুষ কত ছোট থাকে, কত বড় হয়ে যায়। আজ আমার মেয়েটা কত ছোট ছিল আজ থেকে অনেক বছর আগে, আস্তে আস্তে মেয়েটা দেখো কত বড় হয়ে গেছে। চোখের সামনে মেয়েটা এই খেলতো, হামাগুড়ি দিত, কিন্তু দেখো আজকে মেয়েটা এত বড় হয়ে গেছে। আজকে ওর সাথে আমি এখানে বেরোচ্ছি, ওখানে বেরোচ্ছি, গল্প করছি, মনের অনেক দুঃখ সুখের কথা বলছি। আজকে মেয়েটা আমার সব কথাতে সাড়া দেয়, ঘরের কাজ করে, সংসারে সব কটা কাজ করে দেয়, আমার কথা শোনে, তাই না? আসলে কি বলতো, মেয়ে সন্তান সবই করতে হবে। দেখতে দেখতে সন্তানরা কত বড় হয়ে যায়। ভালোবাসা আদর দিয়ে যত্ন দিয়ে ওদেরকে বড় করি, তাই না? একটু কি ভালোবাসা পাওয়ার জন্য। আর ভালো আমরা রাখবো ওকে, ওরাও আমাদের ভালো রাখবে, তাই না? তা যাই হোক, সামনে মেয়ের বার্থডেটা চলে গেছে, তারপরে তো কত কাজ, সেই কাজগুলো একটু একটু করে করছি। আমার গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো কতটা আমি অসুস্থ। আর এই অসুস্থ বলেই কিন্তু আমি অত কাজ করতে পারছি না, তাই একটু একটু করে যতটা পারছি করছি। অবশ্য আমার মেয়েও কিন্তু করছে। অবশ্য মেয়েকে অত কাজ করতে দিতে পারছি না এ কারণে, কারণ মেয়েটাও প্রচণ্ড অসুস্থ। আসলে ওর অ্যালার্জিটা এতটাই বেড়েছে, আর যখন অ্যালার্জিটা বাড়ে না তখন ওর টোটাল খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, হ্যাঁচু দিতে থাকে, নাক দিয়ে অনবরত জল পড়তে থাকে, সকালে একটু ঘুম থেকে উঠতে পারে না, শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে থাকে। ওর খাওয়ার কিন্তু প্রচণ্ড বায়না, ওকে একটার পর একটা জিনিস দিয়ে খেতে চায় না। তা তোমরাই বলো, একটু যদি কোনো খাবার কোনো কিছু যদি আমরা মন থেকে না খাই, মন থেকে যদি ইচ্ছা করে না করে, তাহলে সে জিনিস কিন্তু গায়ে লাগে না, তাই না? আমরা যেটাই করব, দেখো আমাদের সংসারের কাজ যেমন আমরা মন থেকে করব, এটা আমার করতে হবে, এটা আমার রুটি রুটিন, এটা আমার করে যেতে হবে, কারণ এটার পরে এটা করতে হবে, এই জিনিসটা আমাকে খেতে হবে, শরীরটাকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো থাকতে হবে। সেটা মেয়ে একটু বোঝে না। ওকে এত বলি বাবাই এটা করো ওটা করো, তাও কী করবো, বাচ্চা মানুষ, হয়তো আরও বড় হলে আস্তে আস্তে নিজের খেয়াল নিতে পারবে। যতটা পারি ওর খেয়াল রাখার চেষ্টা করি। তবু কী বলো তো, এখন যা সময় হয়েছে শরীরের একটার পর একটা সব কিছুই না মানে কমজোরি হতে থাকছে। মানুষ কোনটা খাবে কোনটা খাবে না, কোন জিনিসটা ভালো কোন জিনিসটা ভালো না। ওকে যেটাই খাওয়াই শাক সবজিতে খেতেই চায় না, মাছ মাংস ছাড়া তো খায় না, কাঁটাওয়ালা মাছ খাবে না, কাঁটা ছাড়া মাছ খাবে। কাঁটা ছাড়া কোন মাছটা হয় বলো তো? তা যাই হোক, খাওয়ার এত বায়না, তাই কদিন ধরেই বলছে মা একটু লুচি করে দাও, ঘুগনি করে দাও। তা ভাবলাম চলো আজকে একটু লুচি ঘুগনি করে দিই, অনেকদিন আমাদেরও খাওয়া হয়নি, বাচ্চার সাথে সাথে আমাদেরও একটু খাওয়া হয়ে যাবে। তা দেখো ময়দাটা কিন্তু একটু চিনি লবণ আর তেল দিয়ে মেখে নিচ্ছি। আর চিনি লবণ তেল দিয়ে মাখলে কিন্তু ময়ম করে রাখলে কিন্তু লুচিটা দারুণ ফোলে। তা মেখে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপরে দেখো ঘুগনির ডালটা না আগের দিন না ভিজিয়ে রেখেছিলাম, তাই আগের দিন ভিজিয়ে রাখলে দুটো সিটি দিলে কিন্তু নরম হয়ে যায়। তারপরে দেখো ঘুগনিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর ঘুগনিটা দেখো এদিকে একটুখানি কষিয়ে জল ঢেলে আর এই দেখো একটু সিমে আছে রেখে দিয়েছি। কারণ কি বলো তো, একটুখানি দেখছি ঘুগনিটা পাতলা রয়েছে, তাই একটু গাঢ় হলে ভালো লাগবে। আর দেখো কড়াই তেল গরম না হয়ে আমি তার মধ্যে লুচিটা ছেড়ে দিয়েছি, আর লুচিটা কিন্তু ফুললো না। কড়াতে আমার মনেই নেই যে তেলটা গরম হয়নি। পরে তো ভাবলাম না তো একটু তেল তো গরম হয়নি, লুচি তো ফুললোই না। পরেরটা যখন একটু গরম করে দিলাম তাও দেখো একটু লুচিটা ফুলেছে। আর আমাদের বাড়িতে যে কত বায়না, লুচি খেতে গেলে সাদা লুচি খাবে, ময়দার লুচি খাবে, আটার লুচি খাবে না, ফুললে যাবে সেরকম লুচি খাবে, সে কত বায়না। এদের করেও দেবো আবার বায়নাও শুনবো। লুচির গায়ে যদি লাল লাল হয়ে যায় খাবে না। তারপরে দেখো এই খাবারটা আমি সুব্রতকে দিয়ে দিয়েছি। কারণ আমি না কি বলতো গরম গরম ভাজতে ভাজতে আমার দিতে খুবই ভালো লাগে, গরম জিনিসের খাবার কিন্তু মজাই আলাদা। তা দেখো ফার্স্টে সুব্রতকে দিয়েছি, তৃষাকে, গুবলুকে, আর আমার পাশের বাড়ি এক বোনের মেয়ে এসেছিলো, তাকে জোর করে খেতে দিয়েছি। কারণ কি বলতো, কেউ আসলে খেতে দেবো না তা কখনো হয়, কখনো কাউকে অভুক্ত রেখে পাঠিয়ে দিতে নেই বাড়িতে। আর আমি দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। আসলে কি বলতো, লুচি তো লোভও সামলাতে পারছি না, নিজে করেছি খেতে তো হবেই। আর এই মেয়ে দেখো স্নান করে আজকে বৃহস্পতিবার পুজো দিয়ে দিচ্ছে। মেয়েকে আমি সবসময় বলি, বাবা তুমি একটু পুজো দেওয়াটা শেখো, কারণ কি বলতো তুমি তো বড় হচ্ছ, আজকে আমি সুস্থ আছি কালকে আমি নাও সুস্থ থাকতে পারি, তাই জন্য তোমাকে তো শিখতে হবে। আজকে তুমি ভুল করবে, কালকে তুমি ভুল করবে না, কালকে তুমি পুরো শিখে যাবে। মানুষ করতে করতেই কিন্তু শেখে, ভুল করতে করতেই কিন্তু সঠিক কাজ করে, তাই না? তা যাই হোক, সুব্রত দেখো রেডি হয়ে গেছে, দুটো থেকে ওর ডিউটি, তা কলকাতায় যাবে, এই জন্য সুব্রতকে তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে সুব্রতর খেতে দিয়ে দিয়েছি। আর সুব্রত রেডি হয়ে বেরিয়ে পড়বে, কারণ কি বলতো দুটো খেয়ে গেলে কিন্তু পেটটা ঠান্ডা থাকলে মাথাটাও ঠান্ডা থাকে, আমার সেটাই মনে হয়।
কত ভালো ভালো ভিডিও ওঠে, কত সুন্দর সুন্দর। বলছো
আজকেও এসেছিলাম আমরা মাঠে গল্প করতে, এখন যাচ্ছি বাড়িতে। অনেকক্ষণ এসছি, একটুখানি আসিনি না, অনেকক্ষণ এসছি, এসে গল্প করছিলাম বসে। কাদের সাথে না, মানুষও ছিল, তার সাথে আমাদের টুনি গুনি মুনি সবাই ছিল। ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই দেখো, ওই যে, ওই যে আসছে, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখো আওয়াজ পাচ্ছ তো, ওই যে, ওই যে টুনি গুনি মুনি সবাই আছে আমাদের সাথে। হুম, ওই যে সব গল্প করছিলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি, আকাশটা কি সুন্দর লাগছে।
চলো মাঠ থেকে এখন আসলাম বাড়ি। বাড়িতে এসে দেখি বাবা এখনও কাজ থেকে বাড়ি আসেনি। দেখো পুরো অন্ধকার ঘর দুয়ার, ওইদিকে মা ঘুমাচ্ছে, পুরো দেখো অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বালাচ্ছে, দেখো অন্ধকার। এই দেখো পুরো অন্ধকার, ফ্ল্যাশ লাইটটা দেখো যখন বন্ধ করবো দেখো পুরো অন্ধকার ঘর। আর চলো এবার লাইটটা জ্বালিয়ে দিই ঘরের। এই দেখো ঘর পুরো অন্ধকার। এখন আমি দরজাটা খুললাম, ছটা বেজে গেছে। এবার লাইটটা জ্বললো, মুখ হাত পা ধুয়ে এসেছি, ফ্রেশ হয়ে আমার রাধা গোবিন্দকে এবার সন্ধে দেব। চলো এখন সন্ধেটা দিয়ে নিই, তারপর আবারও আসছে তোমাদের সাথে কথা বলতে। ঘর দোর দেখো একদম অগোছালো, ঘর দোরটা পরিষ্কার করতে হবে। আগে মার ঘরে লাইটটা জ্বালিয়ে আসি। ঘরে লাইট না জ্বালালে হয়, সন্ধে হলে ঘরে লাইট, প্রত্যেক ঘরে বাতি অবশ্যই জ্বালানো উচিত। কারণ কি বলতো, সন্ধেবেলা কোনো দিন ঘরে অন্ধকার করতে নেই। কারণ সন্ধেবেলা মা লক্ষ্মী যত দেবদেবতা আছে ওনারা ঘরে স্মরণ করে, এই জন্য ওনাদেরকে শাক সন্ধে উলু দিয়ে ঘরে আগমন করতে হয়। আর এই যে আমার কিন্তু সন্ধেটাও দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি কিন্তু সন্ধেটা দিয়ে বাইরে কিন্তু ধূপ ধুনো প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। আর আমি কিন্তু প্রত্যেক দিন ধুনোটা দিই, ধুনোটা বাইরে দিই, কারণ ঘরেতে দিলে মেয়ের প্রচণ্ড কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, এই জন্য ঘরে ঘুরিয়ে নিয়ে এসেই আমি তুলসী তলায় রেখে দিই। আর সারা বাড়িতে তোমরা যদি কর্পূর দিয়ে ধুনোটা যদি ধরাও তাহলে কিন্তু বাড়িটা অনেক উপকার হয় গো, অনেক রোগ মুক্ত হয়। তারপরে দেখো সন্ধেবেলা চলে আসলাম মেয়ের জন্য একটু ছানা বানাতে। আর একটু চা হয়ে গেছিলো, চা খাওয়ার পরে মেয়ের জন্য একটু ছানা বানিয়ে দিচ্ছি। ও তো একটু খেতে চায় না, কেমন হয়ে গেছে শরীরটা দেখেছো ওরা। ওর আসলে কি বলতো, ওর না খুব জ্বর আসছে, ঠান্ডা কাশি বমি, আর অথচ ওর অ্যালার্জিটা এতটাই বেড়েছে, মেয়েটা প্রত্যেকবার একটু অসুস্থ হয়ে পড়ে। এই জন্য একটু যাই খেতে দিই সেটাই বলে বমি করে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।